পবিত্র কোরআনের সর্বশেষ সূরার নাম কি? পবিত্র কোরআনের সর্বশেষ সূরার নাম কি? Girls team. Girls team হচ্ছে সূরা নাস। এক্সিলেন্ট, সূরা নাস। কোরআনের সর্বশেষ সূরা হচ্ছে সূরা নাস। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে মোট কতটি হাড় আছে?
206টি।
গার্লস টিম 206টি। এক্সিলেন্ট। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে 206টি। পরবর্তী প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি?
Jakarta.
Jakarta. Voice team, girls team.
Jakarta.
Excellent. ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাকার্তা। পবন, পবন শব্দের অর্থ কি? বাংলায় পবন শব্দের অর্থ কি? পবন, সমীরণ, পবন, অনিল, সমীরণ, পবন, অনিল শব্দের অর্থ কি? সমীরণ, পবন, অনিল শব্দের অর্থ কি? 3, 2, 1।
অনেক কিছু।
অনেক কিছু।
সূর্য।
সূর্য। সরি, সঠিক উত্তর হচ্ছে বাতাস। পবন, সমীরণ, তারপর অনিল শব্দের অর্থ কি? বাতাস। Next question, Ikhtiyar Uddin Muhammad Bakhtiyar Khalji 1204 সালে কাকে পরাজিত করে বাংলা দখল করেন? কাকে পরাজিত করে বাংলা দখল করেন? ভয়েস টিম বাজার প্রেস করে ফেলেছে। কাকে পরাজিত করে? গার্লস টিম হচ্ছে লক্ষণ সেন।
লক্ষণ সেন।
এক্সিলেন্ট, লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন। সেম সেম পজিশনে আছে উভয় টিম। দেখা যাক পরবর্তী প্রশ্ন। Next question, USA, USA, USA দ্বারা একটা দেশকে বোঝায়, এর পূর্ণরূপ কি? ইউএসএ, ইউএসএ, ইউএসএ বলা হয় একটা দেশকে ইউএসএ বলা হয় না, সেই ইউএসএ এর পূর্ণরূপ কি? এটার পুরো পূর্ণরূপ বলতে হইব সম্পূর্ণ। ইউএসএ। 3, 2, ওয়ান।
State of America.
তারা বলেছে
United State of America.
Excellent, United State of America. উভয় টিমই সাকসেসফুলি সঠিক উত্তর দিয়েছে। আর কোশ্চেন করা হবে দুইটা, এর মধ্যে দিয়ে আমরা নিয়ে নিব। মোনালিসা বিখ্যাত চিত্রকর্ম, এই মোনালিসা চিত্রশিল্পী হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। বলতে হইব এই লিওনার্দো দা ভিঞ্চি কোন দেশের নাগরিক? ওই ব্যক্তি কোন দেশের নাগরিক? তিন অক্ষরে ওই দেশটা, বাংলায় তিন অক্ষর। আকার, তিনটা লেটার। পরিচিত দেশ, আমাদের অনেক রিলেটিভস ওই দেশে থাকে। 3, 2, 1।
স্যার, আকার উকার লয়ে না?
তিন অক্ষর বুঝো না, সেখানে আকার ওকার কাউন্ট হয়? তিনটা মূল শব্দই তিনটা হইব।
জাপান।
জাপান, ফ্রান্স।
ফ্রান্স।
সঠিক উত্তর হচ্ছে ইতালি। লিওনার্দো দা ভিঞ্চি হচ্ছে ইতালির চিত্রশিল্পী। লাস্ট কোশ্চেন, যে টিম পারবে সে টিমই হয়ে যাবে আজকের বিজয়ী। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির জন্য কোন গ্যাস দায়ী? Carbon dioxide, Greenhouse gas.
Greenhouse gas.
মূলত আমি বলছি কোন গ্যাস দায়ী, একটা গ্যাসের নাম বলতে হইবে।
হাইড্রোজেন।
একটা গ্যাস। তাহলে কি?
হাইড্রোজেন।
হাইড্রোজেন। সঠিক উত্তর হচ্ছে green house gas. Congratulation. Sorry, carbon dioxide. Green হাউসের সম্পূর্ণটাকে একটা গ্যাস আমি বলছি, মূলত দায়ী কোনটা? আমি বলছি প্রধান গ্যাস কোনটা, তাহলে কোনটা? কার্বন ডাইঅক্সাইড। এর জন্য গার্লস টিম হচ্ছে বিজয়ী। কংগ্রাচুলেশন।